এই ছাগলের নাম বেড়া ভাঙ্গে ঢুকিয়ে যাও দর্শক।
যাওয়া যাইবে না, কম হানে মিয়া সরে
50,000 টাকা জরিমানা হয়েছে, টাকা বাইর করে। আজকাল ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি একটা ভালো না।
মাগো, ফ্যানের মধ্যে ব্যথা করে।
এ সামরা খারাপ দি কই যাও তুই?
কি না ভাই, কি
কাল বেরি কই গেছে দাও না।
কি?
এ টিকিট কাটছো তুই?
হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটছি না ভাই।
একটা কানসে বসাই দিয়ে কান কোন ঘুরে এলাম। এ কেন টিকিট কাটছো তুই? ফাইজলামি করো এই বিয়া টিকিট কেটে আমি তাই তুই কেন টিকিট কাটছো? ফাইজলামি শুরু করছেন বিয়া, টিকিট টাকা দে, টিকিটে টাকা দে।
না ভাই, আমি পাও ধরছি না ভাই, আমি মারিয়ে দিয়ে আইয়া আমি টাকা দিতে আছি।
কিরম মার থাম, কিরম মারি দিয়ে তুই? এখানে ঘুরতে আইলি 50 টাকা লাগে, তার টাকা দে।
আরে আমি ঘুরতে মারতে আইছি, আমি মারিয়ে দিয়ে না ভাই আইতেছি আমার পেটের
এ সামরা চাই দেখ তুই কি মারতে আইছো? তুই কদি কি মারতে? তোর তো সন্দেহজনক কথাবার্তা মনে হইতেছে। কি নাকি বউটা হালাইতেইছো নাকি?
হে মারা না, আমার বুঝবেন না, আমি আমার লাগে সন্ধ্যার পর নে ভাই দেখা করবো।
আরে কি সন্ধ্যার পর দেখা করবি তুই? কই গেল কি কি করবি কি আনে তুই?
আরে না ভাই, আমার কম হানে মিয়া সরে
আর কি বাঘে লড়ান দেছে নাকি কি? ওর মেয়ের টাকা দিলে কা যে কপামো আনে, ওদিকে তো সব আটকাই দিছি, এদিক দিয়ে পামো আনে।
আর যাওয়া যাইবে না। শান্তি, বাড়ি টয়লেটে ক্লিয়ার হয় না। শান্তি, কত সুন্দর পরিবেশ, বাতাস আইতেছে শোষো করে। এই এই খাই না খাই কি একটাই কথা নি। কাম হইছে, হইছে, কাম হইয়ে গেছে।
হ্যাঁ লোকজন এই সামরা চাই দেখ কই টাকা দে।
হো না ভাই, হয়ে গেছে না ভাই, আমার হয়ে গেছে।
ওইয়ে গেছে টাকা দে, টাকা দিল
না ভাই, আমি সন্ধ্যার পর কয়টা?
50টা।
সন্ধ্যার পর দিয়ে দিম 50টা, হওয়া কোনো ব্যাপারই না। যে শান্তি পাইছি, 500 টাকায় পায় না কেউ, মুই তো 50 টাকায় পাইছি। আমি সন্ধ্যার পর দেখা করেন। আচ্ছা আচ্ছা নেই ভাই।
এই সামরা আচ্ছা দেখ, এই রোমবার মাথা কোনো ব্যবসা শুরু করতে না, ব্যবসা শুরু করলে এই এখন কিছু বাহির কাস্টমার আছে, ইয়ে ব্যবসা লাডে উড়িয়ে দিয়ে যায়। ওই যে কয় না যে ব্যবসা লাডে, এই রুমের আর কি করছে আমার ব্যবসা লাডে।
বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ।
তোমার সুপি সুপি বলাইতেছি। এই এখানে ঢুকতে টিকিট লাগে বোঝো না, ছাগলের না কাজ বেড়া ভেঙে যায় ইয়ে পড়ছে, একটা কাঞ্চা বসে দিই মানে ভরে যাবে।
ও কি না ভাই, কি হয়েছে? কি টিকিট লাগে হুদয় খালি কমে কি কি বুঝলাম না কি হয়েছে?
কি হালার পালার পিছিয়ে পিটান লাগে না? এ হালার পালা এই দেখাই টিকিট ছাপাইছে, এই দেখাই এই এই এ অন নিবি না এটু নিবি? টিকিট না লই ঢুকছো কি লাগে তুই?
এনে ভাই কি কমে টিকিট?
কয় কমে টিকিট? এখানে তুমি খাড়াই রইছো কি রূপে? বিমানের উপরে খাড়াই রইছো
এই এখন তো কাশফুল বাগান,
তো বাগান হেরে টিকিট লাগবে এখন।
কি টিকিট?
আচ্ছা ইয়ে দাও, আরে আমাকে আপনি বুঝাম আমি আর কি টিকিট এককালে দিয়ে মুখ মুখ টুক ফাড়াইলাম, কই যে এখানে টিকিট কথা কইলে বোঝো না।
এই না ভাই, মোর লাগে কেউ নাই, মোর লাগে কোনো মাইয়া মাইয়া নাই, মোর কোনো টিকিট লাগবে না।
চাইয়ে দেখো, আরে এখন পিঠে মুখি দিয়ে আমি পিঠের না লাডি লুডি চাইটাকে আমি কিন্তু মার খেয়ে ভূতই যাবে। আমি কইছি এখানে ডক্টর টিকিট লাগবে জনপ্রতি 50টা।
ও কি 50টা? আপনি কি মগে মূল্য পাইছেন না কি? কিছুতে সরাইবেন, কিতে সরাইবেন, কিতে উঠাইবেন, কিছু দেই না। 50টা দাম কি লিখে?
50টা দেওয়া কি লোক তুমি বোঝো নাই না? হ্যাঁ তোমার যে চোখ দুটি দিয়ে যে এই যে এই সৌন্দর্য যে উপভোগ করতে আসো, এই লোকে 50টা দিবি, তাড়াতাড়ি টাকা বের কর।
না না বুঝি নাই কি। হয় না ভাই, আমি 50টা না, আপনার উল্টো মিলে আমার 100 টাকা দেন, আমার ওষুধ খাওয়া লাগবে। এই সিরিয়াল এইতে এক্সের ব্লেডের নাম দার গেছে কাটতে আমার হগলেন দিয়ে আবার এক্সের খালি খাও যায়।
মাছে এখন উল্টো কোসলা রায় না, এই হালার ফালার এখন পিটানোর দরকার না। দাদু তোমার এককালে সুন্দরভাবে বুঝেই কইলাম, তুমি যদি 50টা দাও তাই এদিকে পাড়া দিতে পারবা, আর যদি 50টা না দাও তাহলে লাথি বাইর করে দিম কিন্তু, এটা মাথায় রাখো। তাদের 50টা দাও, কোনটা নেবা সিট সেইটা কত তুমি? তুই A1 নিবি না A2 নিবি না B2 B3 নিবি?
না ভাই টাকা দেওয়াই লাগবে।
ও রোমবার মাথা কইলাম তাই কোন বই আমি কইলাম যে টাকা দেওয়াই লাগবে।
হ্যাঁ লইছে না এখন ঠেয়াই এখন কি করবো, আইয়া পড়ছি বিপদে। টাহা এই লন না ভাই, রাখেন টাহা।
ওমা ওমা গো, ও বাবা, এই কি দেছো তুই? এ মাউ গর্ভ, তুই কি বিমান ভাড়া দেছো না হালার পাড়ায়?
কেন ভাই টাকা দিছি আপনি রাখবেন, এই দেন 50টা রাখবেন আপনি।
চাইয়ে দাও 50 টাকা 500 টাকা ভাঙ্গাই গিয়া, এ ভাঙ্গাই দে, ভাঙ্গাই দে, ধর ধর, ভাঙ্গাই না দেখ তাহলে এককালে কাইসে গুইসে ফাড়াইলাম, তাড়াতাড়ি ভাঙ্গাই দে, ভাঙ্গাই দে।
কি ভাঙ্গাই দেবে? আচ্ছা না ভাই আমি ভাঙ্গাই দিব মানে পরে আমি যাই।
কিরম ওদিকে ভাঙ্গাই যাও তুই, ওদিকে চার দোকান আছে নাকি তুই ভাঙ্গাই যাও ওদিকে? হালার পালায় একাল পুরো মা পাগল হয়ে গেছে, যাই পামু আনে পরে ধর্ম আনে। আর কেউ আইছে নতুন?
বাবা আনে টাহা দাদু, টাহা না এক সুন্দর একটা জায়গা আইছি, কত সুন্দর কাশফুল দেখলি পরানটা জুড়াইয়া যায়। ওরে দিছি দিছি মাখছি সব মাইক খেলাইছি রে, করছি কেডা এই কামটার এত সুন্দর জায়গার মধ্যে এই একে সহ্য হয় এখন? এই কদি কদি।
এ সামনে সাই দেখ তা দে
আরে নে ভাই কিঠে দিব আপনি? ওই না আপনি 50টা চান আপনি, ওই যে আগে সব মাইক খেলাইছে ওই ওই এত সুন্দর জায়গাটা, ওই যে আগে সাফ করেন, ওই যে এই মোর পায়ে লাগবে, এই এই লাগবে ধুইয়ে দেন, 50টা দিব মানে এই ধুইয়ে দেন, এই কামটা করছে কি?
ক কি সব দি মার্কস। এই সর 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 যা।
কাম নাই খাইলি।
এই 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 খারান দি কই মেলা করছেন কি আপনারা? হ্যাঁ
মেলা করছি কি, আইলাম তো এটার ভিতরে গাছ কাশফুল দেখতে। আমরা
এককালে ছাগলের নাম বেড়া ভাঙ্গিয়ে ঢুকিয়ে যাও দর্শক।
ছাগল দেখলেন কই মিয়া, জলজান্ত দুইটা মানুষ করে এই বললাম আমার সামনে, আপনি আবার ছাগল বলছেন কুমনি দিয়ে, বুঝলাম না কিছু।
হ্যাঁ রে মিয়া, বেড়া ভাঙ্গিয়ে ইয়ে করছেন, আমার কি কইবে? এই ভাই আইছেন আইছেন যে করছেন করছেন, এখানে ঢুকতে যে টিকিট লাগে এই বিষয়ে আমাকে ধারণা আছে, টিকিট না লই ঢুকে এই করছেন।
কি টিকিট? টিকিটটা কি রে আবার এখানে ঢুকতে আবার টিকিটটা লাগবে কা?
চাইয়া দেখো একে আপনি বুঝাই, এই মেয়ে এখানে ঢুকতে টিকিট লাগে, এই দেখেন এই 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 যে A1 A2 A3 A4।
ও কি ভাই, আপনি কি এই কাশফুলের মধ্যে গাড়ির টিকিট বেচতে আছেন? এখানে ঢুকতে আবার গাড়ির টিকিট লাগবে কি লেগে? গাড়ি তো ওর থাকবে রোডে মেয়ে।
চাইয়া দেখো গাড়ির টিকিট বেশি বলে।
এখন কি কোনো সিট মিট আছে?
দেই তো না, ভাঙ্গা চেয়ারও তো দেখিনি।
চাইয়া দেখো এখন এখন হারে বুঝাই কেমনে, এখন হারে বুঝাই কেমনে? এ দাদু চাই দেখেন এখানে ঢুকতে হইলে টিকিট লাগে, কথা বুঝছেন? এখানে দেখেন ওই একটা A1 seat, ওই AB seat, এরপর ওই যে A3 seat, আপনি সই দেন না।
দেখছো অবস্থাটা লইছে একটা দান্দালি ব্যবসা এখন।
থাক থাক।
এ কুমনে ঘুরতে আইছো, এর লিগে কইছি বা আনে দানে ঘুরতে যাবো না, এই যে খালি আছে আনে দানে ঘুরতে যায় আর টিকিট। এখানে দেখো একটা কোনো সিট আছে, হ্যাঁ গাড়ির টিকিট লইয়া ইয়া এখানে দেখে আমাকে 1 2, ওখানে দেখে B2, কি এগুলো কি, এগুলো কোন ধরনের ব্যবসা?
আমরা টিকিট ছাড়া ঢুকছেন, যাই হোক এখন একটা ভুল করে লইছেন, এখন তো আর আমি কিছু কল যাইবে না, যাই হোক এখনই করেন। এই আপনাকে A2 দিমু না A4 দিমু না A3 দিমু, কি কোনটা দিমু সেটা কোন বুঝেন?
এটা আবার কোন নিয়ম? এই নিয়ম তো আর আগে জানি নি আমি।
আরে ভাই আপনি জানেন বা না জানেন এখন হইতে তো জানছেন। আমরা বাইরান ভাই বাইরান, নাহলে টিকিট ঢুকছেন যখন টিকিটটা হাতেন।
কি রে বাবা,
আইসি কাশফুল দেখতে, আবার টিকিটছে
আরে টিকিট লাগবে না তো, আপনারা এখানে আইছেন কত কষ্ট করে এই উঠেছি আপনারা জানেন?
এই বলে উডোইছে।
কি উড়াইছেন? এই যে দেওয়া আল্লাহর প্রকৃত একটা দান, এইটা আপনি উড়াই থুই দিয়েছেন না, কালা কইলি একটা হয়ে গেল না।
ওরে দাদু তোমার লাগে এত ফেসাল আমি পড়তার মনে 30 জন লেবার লইয়া ভাড়া লইয়া এই খামসে খুমসে উড়া লাগছে, তুমি বুঝো না দাদু। তুমি তাড়াতাড়ি কও তোমার
আরে কি টিকিট, কি ঠিয়া, কি টা কি আর কি একটা মগের মূল্য পাইছে না, একটা টাকা দেবে।
এখন চাইয়ে দাও, এখন চাইয়ে দাও, এখন কি মনে চাই, এখন মন চাই না কেন নই দরিয়া। এ ভাই এ আমি লাগে ঝগড়া করতে চাই না, আমি হনেন আপনি এ অন নেবেন না এ টু নেবেন না এ বি না এ টু তো আবার বেশি লাইছে একজন আমাদের বিকেল আইবে।
হ্যাঁ মিয়া, এই নেবে কি দান তাহলে শুরু করছেন?
চাইয়ে দেখো আমি বল ধান্দালি করতে আসি, আয় আয় এই এখন কেন কেন কাম করতে আসো দাদু তুমি? এখন তুমি একই যে অপরাধ করছো, না জিগিয়ে না হুনাইয়া না টিকিট লইয়া ভিতর ঢুকে গেছো, এটা একটা অপরাধ করছো। আবার এখানে টিকিট দিতে আসি তুমি আবার এখানে বইয়া গাত্রামি করতেছো। এবার নেতামি করা হয় গেড়ি ধরে কিন্তু এখন বাইক কিন্তু কই দিলাম কিন্তু একটা কারু গেঞ্জাম শুরু করছেন বিয়ে।
থাক থাক থাক, এখানে ভাই আর ঝামেলা করা আপনি 100 টাকাই তো দিয়ে দাও, তুমি দিয়ে দাও 100 টাকাই দিয়ে দাও।
100 টাকা না, এর লিগিয়ে কই সকলানে ঘুরতে যাবো না, হাওয়া একটা কামে আইন না, এখন 100 টাকা বাজাইছে আমার গায়ে, দেখো অবস্থাটা কি।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। এই আপনারা ই করবেন, এই বি টুর ভিতরে আবার ঢুকবেন না, ওখানে কিন্তু আবার বেচা হয়ে গেছে।
এটা পামু মানে টাকা পাইছেন আপনি,
হয়
হ্যাঁ টিকিট দেন।
আর আপনি টাকা লইয়ে ঘুমান।
কাশফুলে আইসি, দুটো ছবি তুলে দেবা না
এই বলে কোনো কথা, এত যদি ঢং থাকে আইছে কাশফুল দেখতে, এখন আবার ছবিও তুলে দেওয়া লাগবে।
তা কি? হ্যাঁ তোলো তোলো ছবি তোলো, দুটো কাশফুল ছিঁড়ে দাও।
খারাপ খারাপ হইছে হইছে বুঝি। দেহ যে চাইয়ে দেহ অবস্থাটা কি, এখন আবার কাশফুলও লাগবে।
হ্যাঁ
এ হইছে, এই দুইটাই লও ভাই।
এই সেই দাও, এই করছে কি, এই এখন মেজাজটা কেমন লাগে, এখন কি করতে মন চাই? এই আমাকে 50,000 টাকা জরিমানা হয়েছে, তাদের টাকা বাইর করেন।
ওকে, তাহার কি গাছ লাগাই লইছি এখানে নাকি?
হ্যাঁ
আমার সমস্যাটা কি?
এই ফুল ছেড়ছেন কি লিখিয়া 50,000 টাকা জরিমানা হয়েছে, তাদের টাকা দেন।
এই দুইটা ফুলে আপনার 50,000 টাকা।
তা 50,000 টাকা কি আপনি ইচ্ছা করলে কি এই ফুল উড়াইতে পারবেন? কত কষ্ট হয়েছে।
টাকা দে তার মনে হয় আমের ফুল আমের রাখিয়ে দেন। 50,000 টাকা কি গাছে ধরে খালি 50,000 টাকা?
এই মেয়ে ধরেন ধরেন ধরেন, ফাইজলামের একটা সীমা থাকা উচিত না। আপনারা এখানে আইছেন ঘুরতে, ঠিক আছে, বেশ ভালো কথা, আইছেন ঘুরতে, আরো 10 জন আইবে ঘুরতে, সব ঠিক আছে। আপনারা এই যে মনে করেন আইয়ে যে ফুল ছেড়েন, এইটা ছেড়েন, ওইটা কর নষ্ট করেন, এই নষ্ট করেন কি লিখিয়া? হ্যাঁ, আপনার লোক আরো 10 জনে দেখতে পারবে না, এইটা ফাইজলাম শুরু করছেন মেয়ে আইন বইয়া, এই এরকম ছেঁড়া লাগবে কি লিখে আমি বুঝলাম না। হ্যাঁ,
ওরে ভাই, ওই দেখেন ওই পাশে ওই সের তেজ, ওই সের তেজ, আর আমরা দুইটা ফুল ছিঁড়ছি, এইটাই আমাদের সমস্যা হয়ে গেছে।
আপনি সেরবেন কা? আপনার সমস্যাটাই তো ইয়ান, আপনি সেরবেন কা?
চাইয়ে দেখো, চাইয়ে দেখো।
আমরা ওই যে বাঙালি জাতি, আমাকে সমস্যাটা কোন জানেন ভাই, আমরা সুন্দর কোনো জিনিস সই দেখতে পারি না। সুন্দর জিনিস সই দেখলেই হেটা ছিঁড়া লাগবে, হেটা নষ্ট করা লাগবে, হ্যাঁ ওই আবর্জনা করা লাগবে।
কে আপনি কি সামনে লিখে থুইছেন যে ফুল ছড়া নিষেধ?
এই তো সমস্যাটাই তো ইখানে। বিষয়টা হইলো গিয়ে কি জানেন, আপনারা সচেতন নাগরিক না? হ্যাঁ, সচেতন নাগরিক হইয়া এরকম অসচেতনের মতন একটা কাম করলেন, এটা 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 আবার লিখে দেওয়া লাগবে কি লিখে? আমি নিজের বিবেক বুদ্ধি নাই। আপনারা এখানে ঘুরতে আইছেন, আরো 5 জন ঘুরতে আইবে, এই যে হাতে করে সিরিয়াল সিরিয়াল লইয়ে যাইতেছেন, এত তো এই এক মাসের মধ্যে এই সব ফাতা ফাতা হয়ে যাইবে। হ্যাঁ, আপনারা এটা করলেন কি লিখিয়া? এখন ইচ্ছা করলে কি আপনারা কি এনে ফুল গাছ উঠিতে পারবেন? নেক্সট টাইম আর এইরকমের কোনো হানে যাইয়া এরকমের আকাম কুকাম করবেন না। এই যে ফুল ছেড়বেন, এই যে পরিবেশটা নষ্ট করবেন, এগুলো করবেন না। যান ভাই, যান যান। বাপ দাদার সম্পত্তি পাইছে, যে পায় হেই আর কি এই যে ছেড়ে। ওই যে আছে না কথা আছে না যে সরকারি মাল দরিয়ামে ঢাল, এই অবস্থা হইয়ে গেছে। দর্শক আপনাকে কই, আপনারা যাইয়ে কোনো হানে যাইয়ে এই আকাম কুকাম করবেন না। আকাম কুকাম বলতে কি বুঝাই চাইতেছি, যে এই যে মনে করেন এক যাইয়া কাশফুল সিরিয়ে আনেন, এই যে গাছ ভেঙে থুইয়ান, মানে যেখানেই সুন্দর পরিবেশ থাকুক সেটা রক্ষা করার চেষ্টা করবেন। মোরা আজকে এই ভিডিওটা করছি খালি মানুষকে সচেতন করার লাগে এবং বিনোদনের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মোকে পাশে থাকবেন। দেখা হইব অন্য কোনো ভিডিওতে।